হ্যালো ফেসবুকবাসী, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো দীর্ঘ দুই একদিন পরে আবার ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা জানেন যে বাংলাদেশের অবস্থা কিন্তু খুবই খারাপ এবং প্রচুর মানুষ কিন্তু গুলি করে মারছে বাংলাদেশের পুলিশ সহ আরও যারা আছে তাদের তারা। তো বাংলাদেশের অবস্থা কিন্তু আসলেই খুব খারাপ। তো সেই খারাপ অবস্থার মধ্যে থেকেও কিন্তু আমাদের জীবনকে অতিবাহিত করতে হবে। তো তাই আজকে চলে আসলাম নতুন একটি ভিডিওতে। তো নতুন একটি ভিডিওতে আজকে আপনাদের সাথে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা ফেসবুক প্রোফাইলে মনিটাইজেশন পাবেন কি না এবং মনিটাইজেশন পাওয়ার জন্য কি কি শর্ত আপনার পূরণ করা লাগবে এবং কীভাবে মনিটাইজেশন পাবেন সেই বিষয়ে আজকে একটি বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের দেখিয়ে দিব যে আপনাদের কিছু সেটিং যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনারা ফেসবুক প্রোফাইলে কোনোদিনই মনিটাইজেশন পাবেন না। তো কী সেই সেটিংস সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। এবং আপনি যদি আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন এবং এটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো আমরা সরাসরি চলে আসবো আমাদের যে ফেসবুক, তো সে ফেসবুকে আসার পর এরপরে আমরা যদি চেক করতে চাই যে আমাদের প্রোফাইলটা ঠিক আছে কি না, তো ঠিক দেখার জন্য এখান থেকে আমরা সরাসরি প্রথম এই যে এই অপশনে ক্লিক করে দিব, ড্যাশবোর্ড অপশনে। ড্যাশবোর্ড অপশনে ক্লিক করার পরে এরপরে আমরা নিচে চলে আসব। নিচে আসার পর এরপরে আমরা দেখতে পারবো যে এখানে আমাদের প্রোফাইলের যে প্রোফাইল রিকমেন্ডেশন বলে একটা লেখা আছে, এই প্রোফাইল রিকমেন্ডেশনে লেখাতে ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার প্রোফাইলটা যদি রিকমেন্ডেবল লেখা থাকে তাহলে আপনার প্রোফাইলটা কিন্তু ঠিক আছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিকমেন্ডেশন। তো আপনারা যদি রিকমেন্ডেশন এখানে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আপনার প্রোফাইলটা কিন্তু ঠিক আছে, কোনো সমস্যা নেই এবং কোনো সমস্যা কিন্তু এখানে নেই। কিন্তু অনেকের প্রোফাইলে কিন্তু আনরিকমেন্ডেবল থাকে অথবা ফ্ল্যাগ কন্টেন্ট থাকে, এগুলো চাইলে কিন্তু আপনারা ঠিক করতে পারেন। এবং এখানে দেখবেন আপনার প্রোফাইল স্ট্যাটাসে যখন আপনারা ক্লিক করবেন তখন দেখবেন যে এখানে আপনার প্রোফাইলে কিন্তু সবুজ টিক চিহ্নটা আছে এবং এখানে কিন্তু আপনার ইলিজিবল মনিটাইজ আছে, মানে আপনার চ্যানেলটা কিন্তু এখানে মনিটাইজেশন অন করতে পারবেন। অনেক জায়গায় কিন্তু লেখা থাকে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন, যাদের এখানে পলিসি ইস্যু থাকে তাদের কিন্তু রেস্ট্রিক্টেড মনিটাইজেশন থাকে। তো এখানে কিন্তু আমার চ্যানেল যে প্রোফাইল পিকচারে বা প্রোফাইলে কোনো সমস্যা কিন্তু নেই, আমরা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবো। এবং মনিটাইজেশন অপশনে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো সমস্যা নেই। এবং আরেকটা যে অপশন আছে এটার মাধ্যমেও কিন্তু আপনারা দেখতে পারবেন, সেটা হচ্ছে এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন এবং এখান থেকে ক্লিক করে দিবেন। আপনারা কই যদি একটু দেখাই আপনাদের, এই যে হেল্প সাপোর্ট, হেল্প সাপোর্ট বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এরপরে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন সাপোর্ট ইনবক্সে। সো সাপোর্ট ইনবক্সে যখন আপনারা ক্লিক করে দিবেন তখন আপনারা দেখতে পারবেন your alert বলে একটা অপশন আছে। তো ইউর অ্যালার্টে ক্লিক করে দিবেন, দেখতে পারবেন যে আপনার এখানে কোনো ভায়োলেশন বা কোনো কিছু নেই। এবং এরপরে যদি আপনার রিপোর্টে ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন একটা রিপোর্ট থাকবে, তো কেউ যদি করে থাকে সেটা থাকবে। এবং এখানে কোনো ধরনের কোনো কিছু চেঞ্জ করলে কিন্তু সেই মেসেজগুলো কিন্তু এখানে চলে আসবে। তো আমরা কিছুদিন আগে আমাদের ফেসবুকের নাম চেঞ্জ করেছি, সেটার একটি মেসেজ চলে এসেছে। তো এইভাবে চাইলে কিন্তু আপনার প্রোফাইলটা দেখতে পারবেন যে আপনার প্রোফাইলটা মনিটাইজেশন হবে কি না এবং আপনি প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন কি না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।